বারো বৎসর যাবৎ যে সরকারের বিরোধিতা করলেন, সেই সরকার ক্ষমতায় থাকলো পনেরো বৎসরের বেশি। আর যাকে আপনারা একটা সুন্দর অবাধ নির্বাচনের জন্য যে সরকারকে কোঅপারেট করতেছেন, সে এখন দিশেহারা। প্রশ্নটা এই জন্য করলাম, আপনারাই ব্যাখ্যা দেন হাসিনা সরকারের সাথে আপনাদের বিরোধিতাটা কেমন ছিল আর বর্তমান সরকারের সাথে আপনাদের সহযোগিতাটা কেমন। রাজনৈতিক কোঅপারেশন মানে এই সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল সবাই তাকে সহযোগিতা করতেছে যাতে ডিসেম্বরে দুই হাজার পঁচিশ এর মধ্যে একটা নির্বাচনের জন্য চলে যান। জামাত ইসলাম বলছে আগামী রোজার আগে পেয়েছে তারা, অর্থাৎ মোট কথা সর্বোচ্চ দিন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাচ্ছে রাজনৈতিক দলগুলো। এবং প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি আমাদের সেনাপ্রধান তিনিও বলেছেন ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া উচিত। ঠিক আছে, সবার কথা ঠিকই আছে, কিন্তু আমি এখানে বলতে চাই আসলে রাজনৈতিক কোঅপারেশন বলতে কি বোঝায়। রাজনৈতিক দলগুলো বারবার বলছে তারা এই সরকারকে কোঅপারেট করতেছে, কোঅপারেট না করলে এ ক্ষমতায় থাকতে পারতো না। তাতে দুদু সাহেবের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব খুব অশালীন ভাষায় কথা বলে, যেগুলো আমাদের বলা সম্ভব না। অনেক কিছু বলেছে, সেটা সবাই দেশবাসী জানে, কিভাবে ভেসে যাবে, এটা করলে ভেসে যাবে, এটা করলে এনসিপি ভেসে যাবে, এগুলো মানে এনসিপি কে তারা বিরাট একটা মানে লড়াইটি তাদের সাথে, যেটা হাস্যকর মনে হয় যে কোনো দল নাই, কিছু নেই, নিধিরাম সর্দার, এখন কোনো রেজিস্ট্রেশন হয় নাই, রাস্তাঘাট লোকই খুঁজে পাওয়া যায় না। বিষয়টা আমার সেখানে নয়, মূল বিষয়টা আসছি রাজনৈতিক কোঅপারেশন। এই সরকারকে মারাত্মকভাবে রাজনৈতিক কোঅপারেট করতে কোঅপারেট করতেছে এবং ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে কঠিন পরিস্থিতি হবে এই সরকারকে। আমি একমত, দ্বিমত করছি না, নির্বাচন চাইতেছে, নির্বাচন চাওয়া উচিত, নির্বাচন পাওয়া উচিত। কিন্তু রাজনৈতিক কোঅপারেশন বলতে কি বোঝায়? এরাই বলছে বিগত ষোলো বছর যাবৎ তারা আন্দোলন করেছে। কার বিরুদ্ধে? হাসিনা সরকারের বিরুদ্ধে। তো হাসিনা সরকারের বিরুদ্ধে বাংলাদেশের বর্তমান বৃহত্তম দল এবং তারপরের যে সেকেন্ড বৃহত্তম দল বা অন্যান্য দল, রাজনৈতিক স্টেক হোল্ডার সবাই ক্লেম করেন যে রাজনৈতিকভাবে ওই সরকারের অবশ্যই বিরোধিতা করেছেন তার ফেসিজমের বিরুদ্ধে। তাহলে যে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন সেই সরকার পনেরো বছরের বেশি সময় টিকে থাকলো। আর যেই সরকারকে আপনারা কোঅপারেট করতেছেন, সর্বদিক থেকে কোঅপারেট করতেছেন, সেই সরকার দশ মাসে দিশেহারা তালমাতাল। একদিকে প্রশাসন বলছে তারা কোঅপারেট করছে, রাজনৈতিক দল আপনারা আপনারা বলছেন কোঅপারেশন করছেন। তাহলে আমার কাছে একটা প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন, ষোলো বছর যার যে সরকারের বিরোধিতা করলেন আপনারা, বিশেষ করে দুই হাজার চোদ্দ নির্বাচন থেকে শুরু করে চোদ্দ, আঠারো, চব্বিশ মোটামুটি এই দশ বারো বছর যদি ধরি কংক্রিট, বারো বছর যাবৎ যে সরকারের বিরোধিতা করলেন সেই সরকার ক্ষমতায় থাকলো পনেরো বছরের বেশি। আর যাকে আপনারা একটা সুন্দর অবাধ নির্বাচনের জন্য যে সরকারকে কোঅপারেট করতেছেন সে এখন দিশেহারা। প্রশ্নটা এই জন্য করলাম, আপনারাই ব্যাখ্যা দেন হাসিনা সরকারের সাথে আপনাদের বিরোধিতাটা কেমন ছিল আর বর্তমান সরকারের সাথে আপনাদের সহযোগিতাটা কেমন। এ দুটোর প্রশ্ন আমি জাতির কাছে রাখলাম যে কোঅপারেশন না করলে যদি একটা সরকার ক্ষমতায় থাকতে পারে, আর কোঅপারেশন করলে একটা সরকারের এই দুরবস্থা কেন হয়, এটাকে কেমন রাজনৈতিক কোঅপারেশন বলে, এটাই আমার প্রশ্ন।